আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। সেই সাত প্রকার ব্যক্তি কারা, কি কাজ করলে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবো সেই সম্পর্কে জানাবো। এ সম্পর্কে একটি হাদিসে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কিয়ামতের সময় যখন কোনো ছায়া থাকবে না, প্রচণ্ড তাপ থাকবে, সূর্য অতি নিকটে থাকবে, সেই সময় মানুষ ছায়ার জন্য ছুটাছুটি করবে। যখন কোথাও ছায়া পাবে না, তখন আল্লাহ তাআলা সাত প্রকার ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন। সেই সাত প্রকার ব্যক্তি কারা? নাম্বার ওয়ান, ইমামুন আদল, ন্যায়পরায়ণ শাসক। এমন শাসকের কথা বলা হয়েছে যে ন্যায়ভাবে বিচার করে, যে সঠিকভাবে বিচার করে, সেই শাসককে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দিবেন। দুই নাম্বার, ওয়াশাবু নাশাআ ফি ইবাদাতিল্লাহ, এমন যুবককে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে তার আরশের নিচে ছায়া দিবেন যে যুবক আল্লাহ তাআলার ইবাদতের ওপরে নেশা লেগে গেছে। মানে এমন যুবক যে সবসময় আল্লাহ তাআলার ইবাদত করে, ইবাদতের নেশা লেগে আছে, যুবক অবস্থায় প্রচণ্ড ইবাদত করে, এইরকম যুবককে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে তার আরশের ছায়ার নিচে ছায়া দেবেন। তিন নাম্বার, ওয়া রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, মানে এমন যুবক যার অন্তর সবসময় মসজিদের দিকে থাকে, মানে যুবক অবস্থায় যে মসজিদের সাথে অন্তর লাগিয়ে রাখে, মানে একটা নামাজ হলো তারপরে আবার কখন নামাজ হবে মসজিদে যাব, এইভাবে তার অন্তর সবসময় মসজিদের দিকে থাকে, এরকম যুবককে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। চার নাম্বার, ওয়ারাজুলানে তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন সেই দুই ব্যক্তির কথা যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে একে অপরে বন্ধুত্ব রাখে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে একে অপরে বন্ধুত্ব বিচ্ছেদ করে। তার মানে হচ্ছে আপনি এমন একজনকে বন্ধুত্ব করবেন যাতে আল্লাহ তাআলা খুশি হয়, মানে আপনি মমিন সৎ মানুষের সাথে বন্ধুত্ব করবেন যে আপনাকে ভালো পথে নিয়ে যাবে, মসজিদে নিয়ে যাবে, সেই রকম মানুষের সাথে যদি আপনি বন্ধুত্ব রাখেন তাহলে আল্লাহ তাআলা এতে খুশি হবে। এরকম ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবে। তার সঙ্গে সঙ্গে আপনাকে এটাও করতে হবে যে যার সঙ্গে আপনি বন্ধুত্ব রাখলে আপনি আপনি পাপের কাজে যাচ্ছেন, আপনি খারাপের দিকে চলে যাচ্ছেন, এরকম মানুষের সাথে বন্ধুত্ব রাখা থেকে দূরে থাকতে হবে। তো এই ব্যক্তিকেও আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। পাঁচ নাম্বার, ওয়ারাজুলুন দাআতু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুবকের কথা বলেছেন যে যুবককে একজন সুন্দরী সম্ভ্রান্ত নারী জেনা করার জন্য ডাকে এবং সেই যুবক বলে ফা ইন্নী আখাফুল্লাহ, অতঃপর সে বলে যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি। মানে একজন সুন্দরী রমণী রূপসী নারী কোনো পুরুষকে জেনা করার জন্য ডাকছে, তখন সে বলছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। এই বলে যে জেনার পথে যাবে না, আল্লাহ তাআলাকে ভয় করে বিরত থাকবে, সেই পুরুষকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দিবেন। ছয় নম্বর, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। তার মানে হচ্ছে যে ব্যক্তি গোপনে এমনভাবে দান করে যে তার ডান হাত কি দান করেছে তার বাম হাত তা জানতে পারে না। মানে অতি গোপনে আপনাকে দান করতে হবে। তার মানে হচ্ছে আপনি দান করার সময় মানুষকে দেখিয়ে দান করা যাবে না। মানে আপনি অনেক দান করেছেন আর এটা মানুষকে দেখিয়ে দেখিয়ে দান করছেন, অহংকার মনে করছেন, আপনার অনেক টাকা নাম হবে, এইভাবে যদি আপনি দান করেন তাহলে আপনি আরশের নিচে ছায়া পাবেন না। তো দান করতে হবে এমনভাবে যাতে কেউ না জানতে পারে। সাত নাম্বার, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু। যে ব্যক্তি নির্জনে বা একাকিত্বভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করে চোখ দিয়ে অশ্রু বের করে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে তার আরশের নিচে ছায়া দেবেন। মানে আপনাকে সময় সময় গভীর রাতে একা বসে বা অন্য কোনো সময় একা বসে আল্লাহ তাআলাকে স্মরণ করে আপনার চোখ দিয়ে দুফোঁটা পানি বের করতে হবে। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনি কাল কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া পাবেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাত প্রকার ব্যক্তি সম্পর্কে বলে দিয়েছেন যাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন। আমরা প্রত্যেকেই চেষ্টা করব যে এই সাত প্রকার ব্যক্তির মধ্যে কোনো এক প্রকার বা দুই বা একাধিক প্রকার ব্যক্তি হতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।